বহরমপুরে কংগ্রেস প্রার্থী হিসেবে অধীর চৌধুরীর নাম ঘোষণা হওয়ার পরেই বারবার প্রচারে বেরিয়ে বাধার সম্মুখীন হওয়ার অভিযোগ এনেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। বেশ কয়েকবারই সাংবাদিক বৈঠক করে প্রশাসন তথা বাংলার শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। বুধবার দুপুরে বহরমপুরে প্রশাসনিক ভবনে গিয়ে মনোনয়ন পেশ করার পর বিকেলেই সাংবাদিক বৈঠকে ক্ষোভে ফেটে পড়েন অধীর। তার হুঁশিয়ারি, বহরমপুরের পুলিশ এবং প্রশাসন যেভাবে মিথ্যা মামলা সাজিয়ে ভোটের আগে কংগ্রেস কর্মীদের হেনস্থা করছে, তার শেষ দেখে ছাড়বেন তিনি। দরকার হলে অবস্থান করবেন, অনশন করবেন।
টিএমসি পার্টির নির্দেশে ষড়যন্ত্রে এক শ্রেণীর পুলিশের মদতে বিরোধী দলের কর্মীদেরকে ভয় দেখানোর প্রক্রিয়া এখানকার প্রশাসন শুরু করে দিয়েছে। কংগ্রেস বসে থাকবে না। এই নিকৃষ্ট আচরণ এই বহরমপুর পুলিশের বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়ে আগামী দিনে নির্বাচন করবে। এই আইসিআই অফিসার, এই এসপি, তারা যদি মনে করে বহরমপুরের সব ভোটারকে গ্রেপ্তার করে নেবে, তবুও তারা আমাকে জেতাবে, জেলে থেকেও তারা জেতাবে। পারবেন না পুলিশ আমাদের এই সমর্থনকে কেড়ে নিতে ভয় দেখিয়ে। সব কিছু একটা সীমা আছে। এইভাবে ভোট করছেন আপনারা? আমি ইলেকশন কমিশনকে জানিয়েছি, এসপিকেও জানিয়েছি, আন্দোলন করব, আমি অবস্থান করব, অনশন করব।
কদিন আগে বহরমপুর রেঞ্জের ডিআইজি মুকেশ কুমারকে সরিয়েছে নির্বাচন কমিশন। মুর্শিদাবাদ জেলার দুটি থানার ওসিকে সাসপেন্ড করা হয়েছে। অধীর অভিযোগ করেন, মুকেশ কুমারকে সরালেও তিনি এখনও রিমোটে বহরমপুরের সমস্ত থানা নিয়ন্ত্রণ করছেন।
নির্বাচনের আগে বহরমপুর লোকসভায় অধীর চৌধুরীকে হারানোর জন্য ডিআইজি মুকেশ কুমারকে মমতা ব্যানার্জি বসিয়েছিল এবং সেই সুবাদে তার নেতৃত্বে তার ট্রাস্টেড যারা অফিসার তাদেরকে বহরমপুর লোকসভার বিভিন্ন থানায় পোস্টিং দেওয়া হলো। তাদের উদ্দেশ্য একটাই, কোথাও দাঙ্গা লাগানো, কোথাও কংগ্রেসের কর্মীদের ভয় দেখানো, মিথ্যা কেসে কংগ্রেস কর্মীদের জড়িয়ে দেওয়া। এবং সেই নির্দেশ অক্ষর অক্ষরে পালন করে তারা কোথাও দাঙ্গা লাগায় মদত করেছে, তার জন্য দুজন অফিসারকে সাসপেন্ড হতে হয়েছে। মুকেশ কুমারকে ইলেকশন কমিশন বসিয়ে দিলেও তিনি এখনও পর্যন্ত রিমোটলি এই বহরমপুর লোকসভার প্রত্যেকটা থানাকে কন্ট্রোল করছেন।
অধীর বলেন, দোলের দিন বহরমপুর পঞ্চায়েত সমিতিতে বিরোধী দলনেতা তথা কংগ্রেস কর্মীকে বাচ্চু মণ্ডল তার পাড়ায় একটি ঝামেলায় জড়িয়ে পড়েন। দুটি পরিবারের মধ্যে ঝগড়া চলছিল। সেই ঘটনায় পুলিশ তাকে গ্রেফতার করে নেয়। অধীরবাবু বলেন, দুটি পরিবারের মধ্যে ঝগড়া, তার জন্য কি গ্রেফতার করা জরুরি ছিল? কিন্তু পুলিশ সুপার জানিয়েছিলেন তাদের কাছে ভিডিও ফুটেজ রয়েছে। লোকসভায় কংগ্রেস নেতা এদিন বলেন, বাচ্চুকে এরপর পুলিশ হেফাজতে নেওয়া হয়, দশ দিন হেফাজতে রেখে জেলে পাঠিয়ে দেওয়া হয়। এবার জামিন পেতেই তাকে জাল নোটের মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে।
এদিন সাংবাদিক বৈঠকের সময় দৃশ্যত ক্ষিপ্ত ছিলেন অধীর।
এই বহরমপুর থানার আইসি এবং এখানকার একটা অফিসার, নাম তার অনিমেষ, আমাদের পার্টির নির্বাচিত জনপ্রতিনিধি বাচ্চু মণ্ডল, যে বহরমপুর পঞ্চায়েত সমিতির বিরোধী দলের নেতা, গত দোলের দিন তাদের পাড়ায় দুটো পরিবারের মধ্যে একটা গণ্ডগোল, সেই গণ্ডগোলের সময় সেই ছেলেটা জড়িয়ে পড়ে। সেই ছেলেটা জড়িয়ে পড়ার পর তাকে গ্রেপ্তার করা হয়। সেদিন এসপিকে বলেছিলাম আমি, এই গ্রেপ্তার কি কোনো দরকার ছিল? বলছে না, ভিডিও ফুটিয়ে দেখা গেছে তারা ঝামেলা করেছে। তারা করতে পারে ঝামেলা, কিন্তু অ্যারেস্ট করার মতো ঝামেলা কি? তো যা হোক, তাকে গ্রেপ্তার করা হলো। আমরা কিছু বললাম না, যদি করে তো করবে। বড় অদ্ভুতভাবে দেখলাম দোলের দিন দুটো পরিবারের ঘটনায় কংগ্রেসের বিরোধী দলের নেতাকে গ্রেপ্তার করবার পর তাকে দশ দিন না বারো দিন রিমান্ড নেওয়া হলো পুলিশ কাস্টডিতে জিজ্ঞাসাবাদ করার জন্য। জিজ্ঞাসাবাদ করার পর তাকে জেলে পাঠিয়ে দেওয়া হলো। তখন দেখা যাচ্ছে জামিন হওয়ার পর একটা অভিযোগ তোলা হলো তার হাতে নাকি জাল নোট পাওয়া গেছে। আমি এখানকার এসপিকে বললাম যে আমি তো আশঙ্কাটা আপনার কাছে আগে প্রকাশ করেছিলাম যে মিথ্যা কেসে আমাদের লোককে ফাঁসাবে। তাই সে যখন ছেলেটা জেলে ছিল সেই অবস্থাতে আমি এসপিকে বলেছিলাম যে আমার কাছে খবর, জেল থেকে বেরোবার সময় তাকে আটকিয়ে দেওয়া হবে। লক্ষ্য একটাই, অধীর চৌধুরী এলাকায় যারা ভোট করছে তাদেরকে ভয় দেখাও, বার্তা দাও, ভীতি দেখাও যে ভোট করলে কংগ্রেসের বিপদ আসন্ন। এখানকার পুলিশ টিএমসি পার্টির কুকুরের মতন, টিএমসি পার্টির কৃতদাসের মতন আজকে এই আচরণ করছে। আমি ইলেকশন কমিশনকে জানিয়েছি, এসপিকেও জানিয়েছি, আন্দোলন করব, আমি অবস্থান করব, অনশন করব।
অধীর এই বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন। উনিশের লোকসভা ভোটের সময় বাংলায় শাসক দলের তরফে মুর্শিদাবাদের পর্যবেক্ষক ছিলেন শুভেন্দু অধিকারী। সেই সময়ও অভিযোগ উঠেছিল যে শুভেন্দু পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে কংগ্রেসকে বিপাকে ফেলার চেষ্টা করছেন। এবার সেই একই ধরনের অভিযোগ ফিরে এলো। ভিক্টর ব্যানার্জি এবং সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.